হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে আমার কিছু দুঃখের কথা শেয়ার করব। আর দুঃখের কথা বলতে আমার বর দুটো বিয়ে করেছে, ওইটার জন্য আপনাদের কাছে আজকে আমি দুঃখের কথা শেয়ার করব। তা গাইস, আমি Rani X now official blog video আপনাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। এই যে দেখতেছেন, আমার বর কিন্তু দুটো বিয়ে করছে, এরপরও কিন্তু poush sankranti সব আয়োজন দিয়ে দিয়ে গেছে। আমার যে বর যে এরকম যে দুটো বিয়ে করবে এটা আমি ভাবতেও পারিনি। আর এই যে দুটো যে বিয়ে করেছে এটা মানে কোনো একটা বাধ্যমূলতে মানে করতে উনি বাধ্য হয়েছে। তাহলে যাই হোক, আমি কিন্তু উনি যে দুইটা বিয়ে করেছে তা আমি জানি না, কেননা আমি এখানে পৌষ সংক্রান্তির সব যত মানে আয়োজন লাগে সব কিছু আমাকে এনে এনে দিয়েছে। এরপরে দিয়ে এসব আমি পিঠা ওটা সবগুলো মানে আমি আগে দিয়ে আমি তৈরি করে রাখতেছি, কেননা আমার একটা ছেলে মানে ছোটো একটা বাচ্চা আছে, ছেলে বাচ্চা, ও মানে প্রচণ্ড আমাকে বিরক্ত করে, ওই জন্য আমি ওকে মানে ঘুম পাড়িয়ে এগুলো কাজ আগে দিয়ে আমি তৈরি করে রাখতেছি।
আর যে গাইছে যে আমার যে বর যে দুটো বিয়ে করেছে, আমি সেটা মানে যখন পিঠাটা মানে বানাবার পরের দিন সকালে আমি আমার বরকে দেখি কি ঘুম মানে বাসায় নেই। আমি তো ঘুমিয়েছিলাম, আমার সাথে আমার বর ছিল। তখন আমি ঘুম থেকে উঠে দেখি আমার বর নেই। তখন আমি মনে মনে ভাবতেছি, এত সকালে তো উনি উঠে না, উঠলে আমি উঠি আগে। আর ওনাকে আমি প্রত্যেকটা বার সকালে আমি ওনাকে আমি ডেকে ডেকে তুলি। আজকে দেখি ও আমার আগে দিয়ে উঠে কই গেছে। তাই আমি এতটা মানে আমি সেটা মানে গহ্য করিনি, এতটা মানে আমি সেটা মানতে নিই নাই, কেননা আমার বর হয়তো কোনো একটা কাজে গেছে। এরপরে দিয়া দেখি 2-1 ঘন্টা পরে আমাকে ফোন দিয়েছে। ফোন দেওয়ার পরে আমাকে বলতেছে, তুমি এখন কি করতেছো? আমি কই তা এরপর আমি বলতেছি যে আমি তো এখন বসে আছি, তুমি কই আছো? তুমি এত সকালে কই গেছো? তারপরে আমার বর বলতেছে আমি এখন ঢাকায় আছি। আমি কই, তুমি ঢাকায় আছো কিসের জন্য? বলে তুমি বরণ বরণ ডালাওয়ালা সাজিয়ে রাখো, আর আমি তোমার একটা বোন নিয়ে আসতেছি। তখন বলতেছি বোন কিসের বোন? তখন আমি মনে মনে ভাবতেছি বোন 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 যদি তোমার সাথে আসে তাহলে তো আমার বরণ ডালা সাজাবার কোনো প্রয়োজন নেই। আর আমার বোন তো কোনো ঢাকায় নেই আমার জানা সত্ত্বে। আর যেটা আমার বোন আছে সেটা আমার পিসির ঘরের বোন, ওরা তো আমার তো বর ওদেরকে চিনেও না, আর আমার বরকেও ওরা চিনেও না। আর আমার পিসি যে বাসায় থাকে ও তো সেটা কোনোদিন দেখেও নাই। তাহলে যাই হোক, এরপরের দিন দেখি 2-1 দিন পরে এরপরে দেখি ভিডিও কলে আমার বর আমার দ্বিতীয় মানে ওনার দ্বিতীয় বউকে দেখাচ্ছে। দুঃখের কথা আপনাদেরকে কি বলবো, মানে বলার আমি ভাষাটা পাচ্ছি না। একদিকে তো আমার poush sankranti গেছলো, আর একদিকে আমার বর এসব কথা আমাকে বলতেছে, এসব কথা। আবার মেয়ে যে মেয়েকে বিয়ে করেছে ওকে আবার ছবিও আমাকে দেখাচ্ছে ভিডিও কলে। যেমন আমার আকাশ ভেঙে পড়েছে, মাথাতে মনে হয় একটা লেগেছে। তাহলে আমার বর এরকম ছিল না, আমার বরকে খারাপ বানিয়েছে আমার বাপ মা। সরি, আমার বাবাকে আমি এখানে আনবো না, কেননা বাবার সাথে তেমনটা আমার মাত কথা হয় না, কিন্তু বেশিরভাগ মাত কথা হয় আমার মা ভাইয়ের সাথে। আর আমার মা হয়েছে এক নম্বরের শয়তান। শুধু আমার মা আমার বরকে এত রকমের সন্দেহ করতে গিয়ে আমার বর এরকম একটা কাজ করতে বাধ্য হয়েছে। নাহলে আজকে আমি 8-9 বছর ধরে আমি আমার বরের সাথে সংসার করে খাচ্ছি, আমি জানি যে আমার বরটা কেমন। আজকে যে আমাকে ছেড়ে যে আমার বর আর একটা মেয়েকে বিয়ে করে আমি জীবনে ভাবতে পারিনি। আপনাদের সাথে আমি কি বলবো, এই দুঃখের কথা আমি কাকে গিয়ে আমি বলবো?
মানুষে বলে কি তা, মেয়েরা যদি কষ্ট পায় তাহলে বাপ মাকে বলে, ভাইকে বলে, বোনকে বলে। আমার তো তেমনটা নেই, আমার তো থুইও কেউ নেই। যেমন আমি একদম অসহায় হয়ে গেছি। যে আমার মাথার উপরে ছায়া ছায়া ছিল আমার হাজব্যান্ড, আমার বর, ওই এখন আমাকে ছেড়ে চলে গেছে আরেকটার সাথে। তা আমি কিভাবে, আমি এই একটা ছেলে একটা মেয়েকে নিয়ে আমি কিভাবে সংসার চালাবো, কিভাবে আমি থাকবো, মানে এটা আমি বলে ভাষায় পাচ্ছি না। আর আমি এই যে আমি ভিডিওটা করতেছি শুধু আমি দুই এক টাকা ইনকাম করার জন্য। আপনারা যদি আমার এই ব্লগ ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে একটা করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন যে আমার বর এই কাজটা ঠিক করেছে করে নাই, আর এই কাজটা আমার বর কিসের জন্য করেছে, কার জন্য করেছে, ওই সেটা আমাকে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর একটি আমার দুঃখের বিষয়, আজকে আমি 9 বছর ধরে আমি আমার বরকে নিয়ে সাথে নিয়ে খাচ্ছি, এরকমটা আমার জীবনে হয় নাই। কত দুঃখে সুখে আমি আমার বরের সাথে ছিলাম। আর আজকে যে হঠাৎ করে যে আমার বর আমাকে ছেড়ে আরেকজনের হাত ধরবে সেটা আমি জীবনে ভাবতে পারি নাই। তাহলে যাই হোক, আমার সংসারে আগুন লাগিয়েছে আমার মা ভাই, ওরা সুখে। আর আমি বুঝতে পারতেছি যে আমার বর এরকম কাজটা কেন করেছে, কেননা মানুষে বিয়ে করে শ্বশুরবাড়ি পায় মনের মতন, কিন্তু আমার বর শ্বশুরবাড়িটা মনের মতন পায় নাই। আর আমার এই 9 বছরে বিয়ে হওয়ার পরে আমার বর একবার গিয়েছে শ্বশুরবাড়িতে। আপনারা মানতে পারবেন? মানুষে তো বিয়ে করে শ্বশুরবাড়ি বারবার যায়, শালা সম্বন্ধী ওরা বারবার বোন জামাইকে নেয়, নিমন্ত্রণ দেয়, কিন্তু তা ওনার কপালে হয় নাই। ওই জন্য আমার বর আর একটা বিয়ে করার কারণ আছে। মনে করেছি কি যে আমি আমার প্রথম বউর শ্বশুরবাড়ি ভালো পাই নাই, দ্বিতীয় বউর শ্বশুরবাড়ি।